এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানলাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসতে চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবি একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস বসে সে পায় গেল মুসলিম সমাজের রঞ্জ রন্ধ্র সির এখন রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শির পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি কেমন যাবে বিশ্বাস হয়ে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এর উদ্দেশ্যে মশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে بس এই আকীদার নিয়ে পড়লেই মুসলিম সমাজে অহরহ শিকার আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেক দিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাখ পূজা হব মানাত সব পূজা এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে করে নাই মুসলিমরাও এখন